আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদা কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ের জন্য সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আজকের গংগাচড়া গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দদ্বয়কে। যেহেতু সংক্ষিপ্ত সময়, নামাজের সময় এসেছে, আমরা আজকের এই মাল্টিপারপাস হল রুমে উপস্থিত হয়েছি চব্বিশের গণ অভ্যুত্থানের স্মরণ, ঠিক কি না? চব্বিশের গণ অভ্যুত্থানের স্মরণ আমরা কাকে করব? এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে এবং তার দোসরদেরকে বাংলার জমিন থেকে যেসব আমার মুগ্ধ আবু সাইদ, এই আমার ভাইয়েরা নিজেদের জীবনকে বাজি রেখে বাংলার জমিনকে মুক্ত বাংলাদেশ করেছে, তাদেরকে স্মরণে আজকের এই সভা, ঠিক কিনা? আজকের এই সভার আয়োজন করেছেন গংগাচড়া গনঅধিকার পরিষদ। আজকের এই সভা, আমরা যে মুক্ত বাতাসে এখানে কথা বলতে পারতেছি, এই সভার অবদান, আজকের এই অবদান ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে, গংগাচড়া জেলা শাখার পক্ষ থেকে ভিপি নূর সাহেবকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আমরা একটি ইজম পার করেছি, যে ইজমে আমরা কথা বলতে পারি নাই, আমাদের রাজনৈতিক কার্যক্রম চালাতে পারি নাই। আমাদের আপনারা জানেন যে ভিপি নূর ভাই তিনি একজন বজ্র কণ্ঠশীল, তিনি তার বজ্র কণ্ঠে তার জীবনের মায়া ত্যাগ করে তিনি এই অভ্যুত্থানে শরিক থেকেছেন। কিন্তু আপনাদের আরো জানা থাকা দরকার যে এই গণ অভ্যুত্থানে জীবন বাজি রেখে তিনি রাজপথে লড়াই করে গেছেন, তিনি হচ্ছেন শায়েখে চরমোনাই, ঠিক কিনা? আমি আজকে সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই রাষ্ট্রে, এই রাষ্ট্রে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা যারা আছেন, এখনো যারা কর্মকর্তা আছেন, তারা কিন্তু ভারতের এই যে উস্কানিমূলক কিছু কার্যক্রম এবং আমাদের এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে কার্যক্রমে বাধা সৃষ্টি করতেছে, এই বাধা প্রতিহত করার জন্য।